যায়, এটা খাওয়ান যায় না হ।
জল। এই কোন এলাকা এটা?
হ্যাঁ, এটা তো রঙ্গি রঙ্গিতিলা ওই হ রঙ্গিতিলা মাথা হয়েছে আর কি, কালী মন্দির, ওই কালী মন্দির রে।
এই এলাকাটার নাম কি? ধরে তো জল জেনে এরকম অপরিষ্কার অপরিচ্ছন্ন আয়ে ডিপার্টমেন্ট কিছু কইছিনি আপনারা?
হ্যাঁ, না এটা তো করছে না, না সমস্যা তো এটা ওই জল লাগিয়া ওই সমস্যা, জায়গার অনেক জায়গার জায়গাতে জল যায় না, সেদিকে ওই যায় না, ওই শাল বাগান যায় সেদিকে যায় না, সেদিকে ওই অর্ধেক রাস্তার মধ্যে যায়, অর্ধেক সেদিকে অনেক জল আটকায় আর কি, সুবিধার মতো পাই না জল।
এসিনি করছে না? না জলের জল পরিষ্কার নেই, ব্যবহার উপযোগী নেই।
জলটা আইতে সময় তো পরিষ্কার হই, আবার ঘন্টা দেড় করলে তো খারাপ হয়ে যায়।